হ্যালো গাইস, আপনারা যারা ওয়াটারমার্ক ছাড়া tiktok vedio download করতে চান তাদের জন্য এই ভিডিওটি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ওয়াটারমার্ক ছাড়া tiktok vedio download করতে হয়। ওয়াটারমার্ক ছাড়া tiktok vedio download করতে হলে আপনাকে প্রথমে চলে যেতে হবে সাফারিতে। সাফারিতে এসে আপনাকে সার্চ করতে হবে sss.tiktok। Search করার পর এখানে যে প্রথম ব্রাউজারটি আসবে ওইটাতে ঢুকবেন। তারপর আপনি যে ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি টিকটক থেকে লিঙ্ক কপি করে নিয়ে আসবেন। লিঙ্ক কপি করার জন্য এখানে শেয়ার অপশনে ক্লিক করতে হবে। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, কপি লিঙ্কে দিলে লিঙ্ক কপি হয়ে যাবে। তারপর আপনি আবার ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে এসে লিঙ্কটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এই যে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তারপর এই যে নিচে দেখতে পাচ্ছেন উইদাউট ওয়াটারমার্ক, ওয়াটারমার্কে ক্লিক করবেন। তারপর এই যে দেখেন এখানে ডাউনলোড লেখা আসছে, ডাউনলোডে ক্লিক করলেই আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে।